সামনেই বিধানসভা ভোট, তার আগে SIR হলে নাম বাদ পড়তে পারে 2.5 থেকে 3 লক্ষ, এমনটাই কিন্তু যারা বিজেপি নেতৃত্ব রয়েছেন তারা মনে করছে। আপনার কি মনে হয় কত নাম বাদ পড়তে পারে?
না, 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 বেশি, বেশি, বেশি হবে। যদি SIR ঠিক মতো করে, তাহলে কমসে কম এখানে তো তখনকার বা 81-এ বা 84-এ যেটা রিপোর্ট আছে, তাতে 4 কোটি মানুষের এখানে অনুপ্রবেশকারী আছে। তাই সেখানে কমসে কম এখানে যদি হয়, হ্যাঁ, কমসে কম তো 1 কোটি মানুষের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া দরকার।
না, সেই কোচবিহারের ক্ষেত্রে যেমন 25 লক্ষ ভোটার রয়েছে, যদি SIR হয় সেক্ষেত্রে কত বাদ যাওয়ার মনে করছেন, যে কত বাদ যেতে পারে?
মানে এখানে যে SIR যদি হয়, তাহলে আমার পূর্ণ বিশ্বাস যে কমসে কম 50% বাদ যাবে।
তাহলে পরে তো সামনের বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনে কার জয় অবশ্যম্ভাবী যদি SIR ঠিকঠাক হয়?
যারা ভালো কাজ করবে তাদের জয় হবে।
অনেক দাবি করেছিলেন কোচবিহারের 3 লক্ষ ভোটারের নাম বাদ যাবে। আরও এক ধাপ এগিয়ে রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ দাবি করলেন SIR হলে কোচবিহারে অন্তত 50% নাম বাদ যাবে।
তাহলে 50% বাদ যাবে মানে ওনার বক্তব্য যে
28 লাখ ভোটার কোচবিহার জেলায়।
মানে তাহলে আমাদের এখানে শিডিউল কাস্ট হচ্ছে 51%। আমাদের যে টোটাল ভোটার তার শিডিউল কাস্ট হচ্ছে 51%। তাহলে শিডিউল কাস্টদের মধ্যেও 1% বাদ চলে যাবে, 50% বাদ যাবে। তার মানে শিডিউল কাস্টরাও সবাই থাকছে না ইয়েতে, আর জেনারেল কাস্টরা তো সব বাদ, মানে ওনার হিসেবে আর কি। কিছু বলার নেই, ওনারাই চালান দেশটাকে।
উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তো আজকে যে কথাটা কইছে মিডিয়ার সামনত, তো এই কথাটা শুনিয়া মুই নিজেকে মানে খুবই আনন্দিত অনুভব করি লাগছুং। কারণ এই কথাটা, যে কথাটা উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কইছে, এই কথাটা তোমরাগুলো শুনি লেখছেন। এবার কোন কথাটা কইছে যে যখন মিডিয়া আর কি মানে উদয়ন গুহক জিজ্ঞাসা করেছে যে মহারাজ রাজ্যসভার সাংসদ মিডিয়ার সামনত যে কুচবিহার কেন্দ্রিক বা পশ্চিমবঙ্গ কেন্দ্রিক যদি SIR সঠিকভাবে হয়, তাহলে মিনিমাম কুচবিহার থাকি মিনিমাম 50% বাতিল হবে সঠিকভাবে, যদি পুরা কড়াকড়িভাবে SIR করা হয়, মানে সাংবিধানিক মোতাবেক পুঙ্খানুপুঙ্খভাবে যদি SIRটা সুন্দরভাবে হয়, তাহলে 50% বাতিল হয়ে যাবে। এইটা ঠিক। এবার এই কথাটা কোয়াতে উদয়ন গুহ কি কইছে, তাহলে 51% কি শিডিউল কাস্ট, এবার তার মধ্যে 1% নাকি বাদ যাবে। এবার তার শেষত কি কথাটা কইছে যে ওনারাই তো দেশ চালান, আমার আর কি বলার আছে। এবার ওনারাই তো দেশ চালান, এই কথাটা কাক কইল? মহারাজক কইল। কথাটা ঠিক কইছে উদয়ন গুহ যে ওনারাই তো দেশ চালান। এই জন্য মুই উন্নয়ন মন্ত্রীক ধন্যবাদ, হ্যাঁ, কিংবা কেনে মুই ধন্যবাদ দিলুম, কারণ উন্নয়ন মন্ত্রীক মুই কবার লাগছুং, মিনিস্টার সাহেব, তোমরা যেদি দেখো, তোমার নজর বা চোখ যেদি ঘুরান, ওদিকে নাই আমার কাহানি দেখির পাবেন, আমার ইতিহাস দেখির পাবেন, আমার ঐতিহ্য, আমার পরম্পরা দেখির পাবেন, সব আমারে কাহানি। আর আমরাই এটাকার মালিক। তা মালিক যদি হই, তাহলে এসসি কেমন করি হলি? আমরা দেশ শাসন করি, আমার কাহানি আছে, ইতিহাস আছে, ডকুমেন্টস আছে। আর তোমার কোনো এভিডেন্স আছে বা ডকুমেন্টস আছে যে তোমার পূর্বপুরুষ শাসন করছে বা তোমার বাপ ঠাকুরদার ঘর শাসক ছিল ওটা কেনা? হ্যাঁ, কোনো এভিডেন্স দেখের পাবেন না। আর আমার, তোমরা যেদি তাকান, ওদিকে নাই আমার কাহানি। কারণ আমার কাহানিয়ে হইল, আমার চরিত্রই হইল মানে শাসক আমরা, আমার চরিত্রই হইল দেশ শাসন করা। এই জন্যে যেদি তাকাবেন আমাকে দেখির পাবেন, আমারে ইতিহাস দেখির পাবেন। তোমরা যতই গ্রন্থগিলা অধ্যয়ন করো তো সব আমারে কাহানি, আমরাই শাসক। তা এবার শাসক হওয়ার পরেও আমরা কেমন করি এসসি হলি? তা এবার এসসিটা বানাইল কায়? তার মানে তোমরা পলিটিক্স করছেন। আর ভারত সংবিধানের শিডিউল কাস্ট তালিকাত যে মানসিগিলা অন্তর্ভুক্ত মানে করা আছে ওই শিডিউল কাস্ট তালিকাত, এবার ওই মানসিগিলা তো আমরা না হই, আমরা কেমন করি শিডিউল কাস্ট হলি? তো শাসক কোনোদিন শিডিউল কাস্ট হয়, মানে এসসি হয়? আমরা তো মালিক, তো আমরা কেমন করি বাদ যামো? SIR হোক আর যেটাই হোক, মালিক কোনোদিন বাতিল হয় নাকি? মালিক আমরা, মালিক আমরা পরিচয় দিবার লাগছি এই ভূখণ্ডের ভূমিপুত্র, আমার পরম্পরা এটাকার, আমরা জন্মসূত্র আমার অধিকার, সংবিধান মোতাবেক আমরা এটাকার শাসক। এবার ওই শাসক হিসেবে আমরা কবার লাগছি যে আমরা এটাকার ভূমিপুত্র। এবার SIR যদি সঠিকভাবে হয় তাহলে 50% বাদ যাবে। এবার বহু আবর্জনা এটে আসি লোড হয়ে আছে, এবার আবর্জনা পরিষ্কার করা লাগবে তো। আর আমরা এসসি হইলং কেমন করি? এসসি তো বানাইছেন তোমরা। এসসি বলতে কাক বুঝায়? এবার উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহক মুই অনুরোধ করি কবার লাগছুং যে এসসি বলতে ভারত সংবিধানত কি বুঝায়, এইটা যদি কোনো সভাত আসিয়া যদি বিস্তারিতভাবে বুঝি দেয়, তাহলে মুই মনে করিম যে হ্যাঁ, উয়ার বুকের পাটা আছে। কারণ মুই জানং এসসি বলতে ভারত সংবিধানত এসসি বলতে কাক বুঝায়, এইটা কোনোদিন কবার পাবে না। আর যদি কয়, তাহলে কি হবে? মাইনাস হয়ে যাবে, তোমার কাহানি মাইনাস, তোমার শাসন ক্ষমতা মাইনাসত চলি আসবে। আর তোমরা কইলেও মাইনাসত আসিবেন এলা, না কইলেও মাইনাসত আসিবেন, কারণ এলা তোমার কোনো খাওয়া নাই।
এলা আমরা যে শাসক, আমরা আগামী দিন আসিবার লাগছি, শাসন ক্ষমতাত আসির লাগছি, এটা ফুল অ্যান্ড ফাইনাল। তোমরা যতই পলিটিক্স করো আর যতই মানে ঘুড়ি পেঁচে কথা কও, কোনো কথার এটে খাওয়া নাই, কোনো পলিটিক্সের এটে কোনো খাওয়া নাই, কোনো বুদ্ধি কাজ করিবে না এলা তোমার। এই জন্যে সত্যের জয় অনিবার্য। ওই জন্যে ভারত সংবিধানের উপরত লেখা আছে অশোক স্তম্ভ নিচত যে সত্যমেব জয়তে, আর ওইটাই হবার যাবার লাগছে। এই জন্য উন্নয়ন মন্ত্রীর কথাটা শুনিয়ে মোক খুশি লাগছে, আনন্দিত হছুং মুই নিজেকে যে ওনারাই তো দেশ শাসক। হ্যাঁ, আমরাই দেশ শাসক। আমার পরম্পরা, আমার পূর্বপুরুষ এই শাসন করেই এসছে। আর উন্নয়ন মন্ত্রী কবার লাগছুং, তোমার কোনো পুরুষ নাই যে শাসন করছে, কারণ তোমার চরিত্রই না হয় তোমরা শাসন করবেন। তাহলে তোমরা গিলা সবাই বিচার করেন। জয় শিবচণ্ডী।